উচ্চ মাধ্যমিক পাশে চাকরির সুযোগ। ইন্ডিয়ান অয়েল থেকে 537টি শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে 29/8/2025 তারিখে। এখানে মেমো নাম্বারটি শো করছে। এখানে বলা হচ্ছে engagement of apprentice under Apprentice Act 1961 অনুসারে অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে pipeline division online oil Indian Oil Corporation Limited থেকে। নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে বিভিন্ন জোন, এর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আসানসোল, বোলপুর, বজবজ, দুর্গাপুর, হলদিয়া, শিলিগুড়ি, কল্যাণী, কলকাতা, মাদারিহাট, মুরারিগড় এবং রাজবন্দ। এই কয়েকটি জায়গাতে আমাদের পশ্চিমবঙ্গে ভ্যাকান্সি রয়েছে। এটা হচ্ছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে। টোটাল আমাদের পশ্চিমবঙ্গে 64টা পোস্টের কিন্তু ভ্যাকান্সি রয়েছে। বাকি আরও এখানে স্টেট রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা আবেদন করবেন এই পোস্টে আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকান্সি 537খানা রয়েছে। এবার এর জন্য কী কী ডিটেলস লাগবে, কোয়ালিফিকেশান, সেগুলো আমরা দেখব। এবার আপনারা নিচের দিকে আসলে একটু দেখতে পাবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস যারা আবেদন করবেন মেকানিক্যালে, তাদের 3 বছরের মিনিমাম বা 2 বছরের আইটিআই কোর্স থাকতে হবে, ডিপ্লোমা কোর্স বা ডিগ্রি কোর্স থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। যারা ইলেকট্রিক্যালে করবে তাদের ইলেকট্রিক্যালের উপরে কিন্তু আইটিআই বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে 2 বছর বা 3 বছরের, তবে আবেদন করতে পারবেন। যারা টেলিকমিউনিকেশন অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে করবেন তাদের 3 বছরের বা 2 বছরের আইটিআই কোর্স উচ্চ মাধ্যমিক পাশের পরে যেটা হয় সেটা করতে হবে। অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্সের ক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি যদি কমপ্লিট থাকে ফুল টাইম তবে আবেদন করতে পারবেন। ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্টের কথা বলা হয়েছে, কমার্স নিয়ে যারা গ্র্যাজুয়েশন করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরের কথা বলা হয়েছে ফ্রেশার অ্যাপ্লিকেন্টের জন্য, তাদের শুধুমাত্র 12 পাস থাকলেই আপনারা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করতে পারবেন। ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস এবং এর সঙ্গে স্কিল সার্টিফিকেট থাকতে হবে ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের উপরে। তো এই সমস্ত ট্রেডগুলোর উপরে বা আপনারা কিন্তু এই সমস্ত পোস্টগুলোর উপরে আবেদন করতে পারেন। এজ লিমিটটা বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 24-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। সেটা 31/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের যে ট্রেনিং হবে অ্যাপ্রেন্টিস, সেটা 12 মাসের ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন আপনারা পার মান্থ কিন্তু স্টাইফেন এখানে কিন্তু পেয়ে যাবেন। এবার চলে আসবো এজ রিল্যাক্সেশন। এখানে এসটি এসসি ওবিসিদের জন্য বয়সের ছাড় রয়েছে, ইডাব্লিউএস ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের জন্য রয়েছে। এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় রয়েছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে, সেটা ক্যাটাগরি ওয়াইজ সেটা ডিভাইডেড করা হয়েছে।
এবার আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, আপনারা কিন্তু 29/8/2025 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 18/9/2025। এর মধ্যে আপনারা এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান সমস্ত কিছু 31/8/25 অনুসারে ধরা হবে। তো বন্ধুরা, যারা আবেদন করতে চাচ্ছেন খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।